আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি বারাকাতুহু। এই ভিডিওতে আমি এবার কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো। সেই কথাগুলো হচ্ছে যে আমরা প্রত্যেক ব্যক্তি কিন্তু চাই যে এই বাংলাদেশ শান্তিতে থাকুক, কিন্তু বলেন তো আমরা কয়জন শান্তি ঠিকই কামনা করি, কিন্তু কয়জন শান্তির জন্য কাজ করি বলেন? আমাদের এই বাংলাদেশের প্রত্যেকটা রাজনৈতিক দলের ভিতরেই হিংসাতে ভরা। যারা আওয়ামী লীগ করে তারা মনে করে আমরা একাই বাংলাদেশটাকে পরিচালনা করব, সব আমার। আবার যারা বিএনপি করে তারা মনে করে আমরাই রাজত্ব করব এই বাংলাদেশে, কোনো আওয়ামী লীগ বলতে কিছুই থাকবে না। মানে প্রত্যেক রাজনৈতিক দলের নেতারাই কিংবা কর্মীরাই মনে করে আমরাই সব কিছু ভোগ করব, এই বাংলাদেশে অন্য কোনো দলের নেতাকর্মী থাকতে পারবে না, মানে দুনিয়াটাই হচ্ছে আমার, এরকম মনোভাব। কিন্তু মনে রাখতে হবে না, আমরা সবাইকে নিয়ে এই বাংলাদেশে শান্তিতে থাকব, এরকম মন মানসিকতা থাকা লাগবে। যার মনের ভিতরে আমার আমার শব্দ থাকবে যে গোটা দুনিয়াটাই আমার, আমি আমার ইচ্ছে মতো যা ইচ্ছা তাই করব, তাহলে কিয়ামত পর্যন্ত এই বাংলাদেশ কেন সারা পৃথিবীর কোথাও শান্তি পাবেন না। যারা আজীবন শুধু নিজেই সুখে থাকতে চায়, অন্যদের ক্ষতি করে এবং অন্যদের প্রতি হিংসা বিদ্বেষ পোষণ করে, তারা কোনোদিন সুখী হতে পারবে না। আর সুখী না হওয়ার কিংবা এই বাংলাদেশে শান্তি না ফেরার আর একটি কারণ হচ্ছে এই বাংলাদেশে Quran সুন্নাহর আইন নেই। মনে রাখতে হবে, শান্তি দেওয়ার মালিক কিন্তু একমাত্র আল্লাহ তাআলা। তাই ওই আল্লাহ তাআলার হুকুম অনুযায়ী রাষ্ট্র শাসন করতে হবে, তাহলেই শান্তি পাওয়া যাবে। এই যে বাংলাদেশে চুরি চামারি জিনা ব্যভিচার হচ্ছে না, এগুলো সব সোজা হয়ে যাবে যদি Quran-এর আইন সংসদে পাশ করা হয়।
সব স্বৈরাচারদেরকে, সব সন্ত্রাসীদেরকে সোজা করার মাধ্যম হলো Quran এর আইন। হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো Quran দিয়ে রাষ্ট্র শাসন করতে হবে, সব চোর ডাকাতরা এমনি সোজা হয়ে যাবে। আর Quran বাদ দিয়ে যদি মনে করেন আমরা নিজের মন গড়া আইন দিয়ে রাষ্ট্র শাসন করব, তাহলে কিয়ামত পর্যন্ত নেতা পরিবর্তন করলেও শান্তি পাওয়া যাবে না। শান্তি শুধু দিতে পারে Quran এর আইন। হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর যুগে Quran এর আইন থাকার কারণে এমন শান্তি বিরাজ করছিল, সেই সময় জাকাত ফেতরা নেওয়ার মতো মানুষও খুঁজে পাওয়া যেত না, কারো কোনো অভাব ছিল না। কোনো নারী কখনো বাড়ি থেকে বের হলে সে যে ধর্ষণের শিকার হবে এরকম কোনো চিন্তা ভাবনাই ছিল না। আর এখন আপনার মেয়ে যদি বাড়ি থেকে বের হয়, তাহলে আপনার মেয়ে যে সুস্থভাবে বাড়িতে ফিরবে এর কোনো গ্যারেন্টি নাই। আমাদের সমাজ, রাষ্ট্র সব কিছু ধর্ষণ, জিনা, ব্যভিচারে ভরে গেছে আকাম উকামে। সমস্ত আকাম উকাম থেকে এই বাংলাদেশকে পবিত্র মুক্ত করতে হলে Quran এর আইন ছাড়া কোনো কিছুই চলবে না। Quran দিয়েই রাষ্ট্র শাসন করতে হবে, Quran সুন্নাহর আলোকে বিচার ব্যবস্থা পরিচালনা করতে হবে, তাহলেই শান্তি পাওয়া যাবে। Quran কে পিছনে রেখে যতই সামনে আগান, কখনে কখনোই বাংলাদেশে শান্তি ফিরবে না। আমাদের বাংলাদেশে এমন কোনো নেতা আছে যারা Quran হাদিস পড়তে পারে? একশো পার্সেন্টের ভিতরে নিরানব্বই পার্সেন্ট নেতারাই Quran হাদিসের আলিফ বাও পড়তে জানে না। তাহলে বাংলাদেশ Quran দিয়ে কে শাসন করবে বলেন? আল্লাহ তাআলার কাছে দোয়া করি, আল্লাহ তাআলা যেন হক্কানি আলেম ওলামা যারা আছে আমাদের এই বাংলাদেশে, তাদেরকে যেন আল্লাহ তাআলা রাজত্ব ক্ষমতা দেন, আল্লাহুম্মা আমিন। এবং ইসলামিক রাষ্ট্র হিসেবে যেন আল্লাহ তাআলা কবুল করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।